ভালোবাসি আমি সোনালি চাঁদের মায়া, ঝিকমিক তারা, উদাস সূর্য, আকাশের গায়ে উদাসী মেঘের ছায়া। আমি ভালোবাসি রাতের গভীরে বৃষ্টির কলতান, আমি ভালোবাসি ভোরের হাওয়ায় শিশিরে ভেজানো গান। বড় ভালোবাসি সুনীল আকাশ, আকাশের ঘন নীল, ফাগুন বাতাসে ফাগের গন্ধ, সুশীতল অনাবিল। আমি ভালোবাসি আলো আঁধারের খেলা, ভালোবাসি আমি বাগানটি জুড়ে জুই দোপাটির মেলা। বড় ভালোবাসি সবুজের সাথে একান্তে কথা বলতে, মানুষের সাথে পায়ে পা মিলিয়ে একসাথে পথ চলতে। ভালোবাসি আমি উদাসী হাওয়ার ছন্দ, সোহাগী নেশায় ঝিম ধরে যায়, কাটাকুটি খেলে ন্যায় অন্যায়, ডাহুক ডাকাশে সন্ধে বেলায় ঝরা বকুলের গন্ধ। ভালোবাসি সেই নদীটির বুকে জ্যোৎস্নার আলপনা, তারই পাশে বসে তোমার আমার স্বপ্নের জালবোনা। তবু যেন এই সব ভালোবাসা, পৃথিবীর বুকে যত ভালোবাসা আছে, হার মেনে যায় তোমার রূপের কাছে। তুমি তো জীবন সাগর দুহিতা, আমার শঙ্খচিল। তুমি ভেঙেছ এই ঘুমো ঘোর, তুমি ভেঙেছ খিল, তুমি ভেঙেছ এই ঘুমো ঘোর, তুমি ভেঙেছ খিল।